হ্যালো বন্ধুরা, তোমার দিদি ভাইয়ের ওপর নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে আসছি। আশা করি তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। চলো দেখতে থাকো, কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের কমেন্ট চাই। চলো ভিডিওটা দেখতে থাকো।
এগুলো গুছিয়ে নিই। দেখেছো, দুদিন আজকে কদিন হলো আমাদের এখানে? 5 দিন, তাই তো?
হ্যাঁ
তো দেখো কিরকম ধুলো ধুলো পড়ে গেছে।
ভালো লাগে না, দেখি একটুখানি এটা পড়ি।
কি পড়বা, কি করছো?
কি করছো?
নাইটি কি করবা?
নাইটি কি করবা?
কি মা,
কি ম্যা,
কি হলো এটা?
কি হলো এটা?
ন্যাকামি করছে।
ন্যাকামি করছে।
তুমি আমার মতন দাঁড়াচ্ছ কেন?
তুমি আমার মতন দাঁড়াচ্ছ কেন?
নাইটিটা লোকে কি বলবে, বাড়ির লোকজন কি বলবে?
নাইটের লোকে কি করবে, বাইরের লোক কি বলবে?
আরে কাকিমা টাকিমারা দেখলে কি বলবে?
আরে কাকিমা টাকিমারা দেখলে কি
নাইটি নাইটি পরলা কেন?
নাইটি পরলা কেন?
কি মা, ধোয়া নাইটি আমি সকালে এটা বাসি ছাড়বো।
এটা ধোয়া নাইটি আমি বাসি ছাড়বো।
আরে বাড়িতে কাকিমারা দেখে কি বলবে?
আরে বাড়িতে কাকিমারা দেখে কি বলবে?
আরে এই নাইটিটা আমি সকালবেলা বাসি ছাড়বো, এই নাইটিটা ধোয়া নাইটি।
আরে এই নাইটিটা আমি বাসি ছাড়বো, এটা ধোয়া নাইটি।
নাইটি খোলো।
নাইটি খোলো।
কি মা, এই ভূতে ধরেছে না কি করছে?
ইমে এ ভূতে ধরেছে, কি করছে?
নাইটি খোলো।
নাইটি খোলো।
সিগারেটের প্যাকেট এখানে রেখেছো কিসের জন্য?
সিগারেটের প্যাকেট এখানে রেখেছো কিসের জন্যে?
এটা সিগারেটের প্যাকেট রাখার জায়গা না।
এটা সিগারেটের প্যাকেট রাখার জায়গা না।
বেরো বেরো।
বেরো বেরো।
কি ফাজলামি মারছো নাকি?
কি ফাজলামি মারছো নাকি?
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
নকশাগিরি মারে, নাটক মারছে।
নকশাগিরি মারে, নাটক করছে।
কেমন ধুলো পড়েছে রাস্তার পাশে বাড়ি।
কেমন ধুলো পড়েছে রাস্তার পারে বাড়ি।
কি করছিস?
কি করছিস?
ঝেঁটা পিটা করবো।
ঝেঁটা পিটা করবো।
ন্যাকামি মারছে এখানে।
ন্যাকামি মারছে এখানে বসে।
সরে যা এখান থেকে, আমি কাজ গুছাবো, সরে যা।
সরে যা এখান থেকে, আমি কাজ গুছাবো।
নকশাগিরি মারছে।
নকশাগিরি মারছে।
কি করছিস তুই?
কি করছিস তুই?
সরে যা, সর।
সরে যা, সর।
মেরে দেবো কিন্তু।
মেরে দেবো কিন্তু।
ন্যাকামি করছে এখানে এসে।
ন্যাকামি করছে এখানে এসে।
কড়াই দিয়ে মেরে মুখ ভেঙে দেবো।
কড়াই দিয়ে মেরে মুখ ভেঙে দেবো।
ছাড়।
স্যার।
নাইটি পরে ছিনালি মারছে।
নাইটি পরে ছিনালি মারছে।
এই আমার সামনে থেকে সত্য দেখতে ইচ্ছা করছে না, সর।
এই আমার সামনে থেকে সর তো, আমার দেখতে ইচ্ছা করছে না, সর।
তুই কি করতে চাইছিস রে?
তুই কি করতে চাইছিস রে?
চোখ এরকম করে ঢুকিয়ে গেলে দেবো।
চোখ এরম করে ঢুকে গেলে দেবো।
ইমা ওইরকম করছে কেন?
ইমে এরম করছে কেন?
আমার কিন্তু রাগ কন্ট্রোল করতে পারছি না আমি।
আমার কিন্তু রাগ কন্ট্রোল করতে পারছি না আমি।
এইরকম করে দেবো একটা লাথি।
এরম করে দেবো একটা লাথি।
খোল নাইটি, খোল খোল খোল।
নাইটি খোল, নাইটি খোল, খোল।
এই ভাই কি
ইমে কি
অসভ্য কোথাকার একটা
অসভ্য কুতাকারের একটা
ছোট লোক জানি কোথাকার।
ছোট লোক জানি কুতাকার।
আমি রেডি হবো, লাইভের সময় হয়ে যাচ্ছে, সরে যা এখান থেকে।
আমি রেডি হব, লাইভে সময় হয়ে যাচ্ছে, সরে যা এখান থেকে।
নাটক মারানি মেয়ে ছেলে, বেটা ছেলে।
নাটক মারানি, নাটক মারানি বেটা ছেলে।
আরে আমি লাইভে বসবো,
আরে আমি লাইভে বসবো,
একটু রেডি হচ্ছি, তুই কি করছিস?
আমি একটু রেডি হচ্ছি, তুই কি করছিস?
আমার লিপস্টিক রাখ।
আমার লিপস্টিক রাখ।
আমি কিন্তু আবার রাগ কন্ট্রোল করতে পারছি না।
আমি কিন্তু এবার রাগ কন্ট্রোল করতে পারছি না।
ন্যাকামি করছিস নাকি তুই?
ন্যাকামি করছিস নাকি তুই?
কি রে?
কি রে?
বটি দিয়ে কোপ করবো দেখবি।
বটি দিয়ে কোপ করবো দেখবি।
যা কর নিয়ে আয়,
যা কর নিয়ে আয়,
বাল করবে ও আমার।
বাল করবে আমার।
আরে লিপস্টিক দিচ্ছিস কেন তুই?
আরে লিপস্টিক দিচ্ছিস কেন তুই?
দে আমার লিপস্টিক দে।
দে আমার লিপস্টিক দে, দে।
আরে আয়নাটা পড়বে,
আরে আয়নাটা পড়বে,
দে ছাড়।
দে ছাড়।
ছি ছি ছি, লিপস্টিক দিয়েছি।
ছি ছি ছি, লিপস্টিক দিয়েছে।
এবার তোর এটা কি সাজ হচ্ছে? এটাতে কি বেশ নিচ্ছিস?
ইমে তুই এটা কি সাজাচ্ছে, কি বেশ নিচ্ছিস?
ছাড়।
স্যার
ন্যাকামিগিরি মারাচ্ছে ছোট লোকের বাচ্চা।
ন্যাকামি গিরি মারাচ্ছে ছোট লোকের বাচ্চা।
সব জিনিসের কিন্তু একটা মাত্রা থাকে। আমি মানছি হয়তো তুই আমার সাথে ইয়ার্কি মারছিস, কিন্তু সব জিনিসের কিন্তু একটা মাত্রা থাকে।
সব জিনিসের মাত্রা থাকে, আমি জানছি তুই আমার সাথে ইয়ার্কি মারছিস, সব জিনিসের মাত্রা থাকে।
আঙুল দেখাবি না।
আঙুল দেখাবি না।
ওরম করছিস কেন?
ওরম করছিস কেন?
ছাড়।
স্যার
আমার ধোয়া নাইটিটা কি যে ছিনালি লাগিয়েছে আমি তো বুঝতে পারছি না।
আমার ধোয়া নাইটিটা কি যে ছিনালি লাগিয়েছে আমি তো বুঝতে পারছি না।
শোন, এইসব ন্যাকামি বন্ধ কর। আমি খাবার গরম করছি, খেয়ে শো, আমি লাইভে বসবো।
শোন, এইসব ন্যাকামি বন্ধ কর, আমি খাবার বাড়ছি, খেয়ে এইসব কর, আমি লাইভে বসবো। স্যার স্যার
এই
এই
তোকে কি কেউ শিখিয়ে দিয়েছে?
তোকে কি কেউ শিখিয়ে দিয়েছে?
অত্যাচার মারাচ্ছে বাড়িতে এসে ছোট লোক কুতাকারে।
সারা অত্যাচার মারাচ্ছে বাড়িতে এসে ছোট লোক কুতাকারে।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে,
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে,
কেলিয়ে সোজা করে দেবো।
কেলিয়ে সোজা করে দেবো।
আমার পেছনে পেছনে আসবি না, ঝেঁটা দিয়ে পিটবো।
আমার পেছনে পেছনে আসবি না, ঝাঁটা দিয়ে পিটবো।
পেট পেট পেট
পেট পেট পেট পেট।
হিজড়েদের মতন করছে।
শালা হিজড়েদের মতন করছে।
তুই তুই তোকে দেখে মনে হচ্ছে তুই একটা হিজড়ে।
তুই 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 তোকে দেখে মনে হচ্ছে একটা হিজড়ে।
শালা হিজড়ের মেয়ে ছেলে।
শালা হিজড়ের মেয়ে ছেলে।
কেউ বলবে এটা পুরুষ?
কেউ বলবে এটা পুরুষ?
আমি পুরুষ, আমি পুরুষ।
আমি পুরুষ, আমি পুরুষ।
নকশাগিরি মারছে,
নকশাগিরি মারছে,
লোকজন কিন্তু শুনছে।
লোকজন কিন্তু শুনছে।
মিক্সিটাকে কি করবি? আমি তো তরকারি গরম করবো।
মিস্ত্রিটা কি করবি? আমি তো তরকারি গরম করবো।
জ্বালাচ্ছে কিসের জন্য কাছ থেকে এসে?
এরকম জ্বালাচ্ছে কোথায় কাছ থেকে এসে?
সরে যা, সামনে থেকে সরে যা।
সরে যা, সামনে থেকে সরে যা।
খুন্তি দিয়ে বসিয়ে দেবো কিন্তু এবার।
খুন্তি দিয়ে বসিয়ে দেবো কিন্তু এবার।
সর, খাবার দেবো, সরে যা, সর।
সর, খাবার দেবো, সর।
আমি কিন্তু ছুঁড়ে ফেলে দেবো কিন্তু সব কিছু। এবার কিন্তু আমার মাথা গরম হয়ে বেরিয়ে যাবো কিন্তু।
আমি কিন্তু ছুঁড়ে ফেলে দেবো কিন্তু, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি বেরিয়ে যাবো কিন্তু।
যা বেরো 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 বেরো।
যা বেরো বেরো বেরো।
আমি কিন্তু সত্যি বলছি, অন্য গায়ে নিয়ে বেরিয়ে যাবো।
আমি কিন্তু সত্যি বলছি, অন্য গায়ে নিয়ে কিন্তু আমি বেরিয়ে যাবো।
যা যা খুশি কর। তুই কি লাগিয়েছিস বল, তুই কি চাইছিস?
তুই কি লাগিয়েছিস? তুই কি চাইছিস?
দেখে আমি খাবো না, আমি শুয়ে পড়বো। সর,
দেখে আমি খাবো না, আমি শুয়ে পড়বো। সর,
খাবারটা কিন্তু পড়ে যাবে।
খাবারটা কিন্তু পড়ে যাবে।
আমি খাবার কিন্তু সব ফেলে দেবো।
আমি খাবার কিন্তু সব ফেলে দেবো।
তুই কি ন্যাকামি করছিস নাকি আমার সাথে? ন্যাকামি করছিস? সব জানোয়ার কোথাকারে। থাক তুই, সব অনেকক্ষণ থেকে সহ্য করছিস।
তুই কি ন্যাকামি করছিস নাকি? তুই কি ন্যাকামি করছিস নাকি?
সত্য আর সহ্য করবো না আমি।
সত্য।
এদিকে আসো, এদিকে আসো,
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, তুই ছাড় তো।
এদিকে আসো। আরে আরে এদিকে আসো, ওই যে ক্যামেরা, ওই যে ক্যামেরা, তোমার সাথে প্র্যাঙ্ক করলাম একটা।
আমার এই গরমে ভালো লাগছে না।
তো প্র্যাঙ্কটা কেমন লেগেছে বন্ধুরা তোমাদের কমেন্ট চাই, ঠিক আছে?
তুই বালিশের ওই কোনার ভেতরে ক্যামেরা ঢুকিয়েছিস?
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে আজকে প্র্যাঙ্ক করলাম। বাবা রে, দেখো এই নাইটি,
না না, তুই এটা কি প্র্যাঙ্ক করেছিস?
এটা তোমার সাথে একটুখানি নতুন ধরনের প্র্যাঙ্ক করলাম।
নতুন ধরনের প্র্যাঙ্ক?
হ্যাঁ
আরে লাথি মেরে নতুন ধরনের প্র্যাঙ্ক বার করে দেবো। তুই বালিশের ভেতরে তোর বুদ্ধি কোথা থেকে আসলো? তুই বালিশের ভেতরে তুই ওখানে ক্যামেরা ঢুকিয়েছিস? কোল বালিশের ওই ভেতরে শুধু মুখ চোখখানাকে বার করে রেখেছিস ক্যামেরার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাগ করো না, না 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 না, খেয়ে নাও, খেয়ে নাও,
এত বড় মানে মানে বুদ্ধি কোথা থেকে আসলো? তুমি ওই বালিশের ভেতরে শুধু ক্যামেরার ওই চোখটা দেখা যাচ্ছে, কিছুই তো ফোন দেখা যাচ্ছে না ওখানে।
ওই দেখা যাবে না তো, সেরকম ভাবেই তো করেছি, রেখেছি।
মানে তুমি ওই ওই কি বলো, ওই যে যেখানে জামা কাপড়গুলো রাখি ওর ভেতর থেকে তুমি কাজ সাজিয়ে মেরেছো।
হ্যাঁ ক্যামেরাটা তো আমি সেরকম ভাবেই সেটিং করেছি।
এইগুলো কিন্তু ঠিক না, এগুলো কিন্তু ঠিক না। এর পরিণাম কিন্তু একদিন খারাপ হবে, আমি তোমাকে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, না
এর পরিণাম আমার মাথা যেদিন, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছিল, ভাঙচুর করে দেবো
নাইটিটা কেমন লাগছে দেখো,
আমি, ভাঙচুর করে দেবো।
নাইটিটা পরেছি কেমন লাগছে,
তখন কিন্তু এই কিছু খুঁজে পাবা না।
কেমন লাগছে এটা নাইটিটা পরে?
নাইটি ধুয়ে দিবি।
উফ, সুন্দর কত সুন্দর দেখিয়া। না না না, নাচটা ভালো হচ্ছে। হ্যাঁ দেখেছো? তাহলে তোমার সাথে একটা প্র্যাঙ্ক করেছি, দেখেছো? হয়েছে? ঠিক আছে, নাও খেয়ে নাও, খেয়ে নাও, এবার খেয়ে নাও। চলো তো চলো বন্ধুরা, প্র্যাঙ্কটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট চাই, ঠিক আছে? টাটা।